দেখুন বন্ধুরা, আমার মেয়ে, জামাই, নাতি, নাতনি কলকাতায় গিয়েছিল এবং আমাকে নিয়ে এসেছে USA। ওদের পেছনের দিকে একটা বাগান আছে, বিশাল বড় নয়, ছোটোর মধ্যেই, কিন্তু এত পিটুনিয়া ফুল আমি আগে দেখিনি। এবারে এসে দেখছি প্রচুর ফুল গাছ হয়েছে। আর গোলাপ, বেল ফুল গাছটাও দেখুন কত বড় হয়েছে, বিশাল বড় বড় গোলাপ হয়েছে। গোলাপগুলো অবশ্য শুকনো দিকে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে আর কি। তোমার ওরা অনেক দিন ছিল না, গাছের যত্ন হয়নি। আর খুব বড় বড় ফুল হয়েছে, এত বড় বড় গোলাপ হয়েছে, এর আগে আমি এত বড় গোলাপ ওদের গাছে দেখিনি। এবারে দেখছি বিশাল বড় বড় গোলাপ হয়েছে। এদিকেও ফুল গাছ আছে, একদম নুয়ে পড়েছে গোলাপ, এটাও বড় বড় গোলাপ, গাছটা একদম নুয়ে গেছে। একটা লেবু গাছ আছে, লেবু পাতাগুলো কি কচি, আর প্রচুর লেবু হয় গাছটায়। গাছটা কিন্তু খুব বড় নয়, কিন্তু এত লেবু হয়, কত লেবু নিচে পড়েও গেছে। আমরা এসেছি আজকে দুদিন হয়েছে, সব লেবু পেকে গেছে। এগুলো ওরা লেমন বলে, বিশাল বড় বড় সাইজ। আর এটা পেকে পেকে গেছে তো, এই খোলাটা পুরো মিষ্টি হয় আর প্রচুর রস হয় লেবুতে। দেখুন প্রচুর লেবু হয়েছে। এইখানে প্রত্যেকের গাছেই দেখি, মানে ওদের বন্ধু বান্ধব তাদের বাড়িতেও দেখি, এখানে লেবু গাছে প্রচুর লেবু হয় আর বিশাল বড় বড় সাইজ লেবুর। এক একটা থোকায় কতগুলো করে লেবু দেখুন। উপরের দিকেও হয়েছে। দেখুন অনেক বড় লেবুগুলো। বাইরে কিছু চেয়ার টেবিল পাতা আছে, চা কফি খাওয়ার জন্য বসে গল্প করা যায়। ছোট্টর ওপরে খুব সুন্দর।